আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom. আমি সুহান। তো আজকের ভিডিওতে আমরা তোমাদের SSC Physics Chapter 7 তরঙ্গ শব্দ, সেখান থেকে চট্টগ্রাম বোর্ড 2025 সালের প্রশ্নটা সমাধান করব। তো দেখো এখানে এটা হোয়াইট বোর্ডে সলভ করাতাম, কিন্তু হোয়াইট বোর্ডে পুরো প্রশ্নটা জায়গা হচ্ছে না, সেই জন্য ল্যাপটপে সলভ করাইতে হইতেছে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। শুরুতে একটু উদ্দীপকটা বোঝার চেষ্টা করো। দেখো এখানে এ নামে একটা শব্দের উৎস দেওয়া আছে, যেই উৎসের তোমার শব্দটার তরঙ্গ দৈর্ঘ্য সংকোচন প্রসারণ দেওয়া আছে, ঠিক আছে? আবার বি আরেকটা উৎস, সেখানেও একটা তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে শব্দটার এবং সংকোচন প্রসারণের একটা আমাদের তোমার চিত্র দেওয়া আছে। আর এই যে এই একটা শব্দ বি একটা শব্দ, এ এর ক্ষেত্রে তোমার পুরো দৈর্ঘ্যটাকে, এই শব্দটার পুরো দৈর্ঘ্যটাকে তোমার পি কিউ যে দ্বারা চিহ্নিত করা হয়েছে, আর বি এর ক্ষেত্রে এম এন দ্বারা চিহ্নিত করা হয়েছে। তো এই জিনিস লক্ষ্য করবা। তাহলে এখানে আমরা পুরো দূরত্বটাকে কি পি কিউ, এরটা পি কিউ চিন্তা করতে পারি এবং বিটা আমরা এম এন চিন্তা করতে পারি। আর এ যে উৎস থেকে তোমার শব্দটা উৎপন্ন হয়েছে, উৎস থেকে প্রতিফলক একটা নির্দিষ্ট দূরত্বে আছে, যেটা আমরা জানি না। আবার বি যে উৎস থেকে তৈরি হয়েছে ওইখান থেকে প্রতিফলক আছে একটা নির্দিষ্ট দূরত্বে, এই যে প্রতিফলক এটা, ঠিক আছে? তো এখন চিত্র বলছে চিত্রে এ ও বি উৎসদ্বয় থেকে দুইটা উৎস, এটাই বলছে উৎসদ্বয় থেকে উৎপন্ন শব্দের কম্পাঙ্কের পার্থক্য। তো কম্পাঙ্ক কি? কম্পাঙ্ক হচ্ছে এফ। তো কম্পাঙ্ক পার্থক্য বলতে বোঝায় কি, এ প্রথমটার যদি আমরা কম্পাঙ্ক F1 আর দ্বিতীয়টার যদি F2 ধরি, তাহলে কম্পাঙ্ক F2 minus F1 এর পার্থক্য তোমার দেওয়া আছে 6 হার্টজ। জাস্ট এতটুকুই, আর কিছু না। তাহলে এই যে 6টা কম্পাঙ্কের পার্থক্য বলতে বোঝাই, প্রথমটার কম্পাঙ্ক F1, দ্বিতীয়টার কম্পাঙ্ক F2 হলে F2 minus F1। তো এখানে বড়টা থেকে ছোটটা অবশ্যই বিয়োগ দিতে হবে। তো দেখো এখানে বলছে এ উৎস থেকে উৎপন্ন শব্দের প্রতিধ্বনি শোনার সময় শব্দানুভূতির স্থায়িত্বকাল অপেক্ষা 0.025 সেকেন্ড বেশি। তার মানে এর প্রতিধ্বনি শোনার সময় দেওয়া আছে, দাঁড়াও, এর প্রতিধ্বনি শোনার সময় দেওয়া আছে যেটা আমরা বের করে নিতে পারবো, তো একটু পর বের করবো, দাঁড়াও। তো এখন গতে বলছে, দেখো ক তোমরা পড়ে নিও। গতে বলছে আমাদের এ উৎস থেকে প্রতিফলকের দূরত্ব নির্ণয় করো। এই যে আমাদের এ যে উৎসটা, এই উৎসটা থেকে আমাদের প্রতিফলকের দূরত্ব বের করতে বলছে। তো দেখো আমরা যদি গটা শুরুতে সলভ করতে যাই, আমরা জানি কি 2d সমান সমান BT। তো দেখো এখানে প্রতিফলকের দূরত্ব কোনটা, প্রতিফলকের দূরত্ব হচ্ছে ডি। তো এ উৎস থেকে প্রতিফলকের দূরত্ব ডি হলে ডি সমান সমান আমাদের কি দাঁড়ায়, BT by 2।
BT divided by 2। তো দেখো এখানে আমাদের বি হচ্ছে শব্দের বেগ, ওই স্থানে শব্দটার বেগ। তো শব্দ তো তোমার একই স্থান উৎপন্ন করছে দুইটাই, ঠিক আছে, তার মানে বেগ একই হবে। তার মানে এই যে শব্দের বেগ কত দেওয়া আছে চিত্রে দেখো, এই যে আমাদের শব্দের বেগ দেওয়া আছে বাতাসে 344 মিটার পার সেকেন্ড, তার মানে বি এর জায়গাতে আমরা কত বসাবো 344 ইন্টু টি, টি আসতেছি 2, নিচে 2 এর 2। টি কি? টি হচ্ছে তোমার প্রতিধ্বনি শোনার সময়। তো দেখো এখানে প্রতিধ্বনি শোনার সময় দেওয়া আছে, বলছে শব্দানুভূতি স্থায়িত্বকাল অপেক্ষা 0.25 সেকেন্ড বেশি, তার মানে আমাদের যে টিটা, এই টিটা হচ্ছে তোমার শব্দানুভূতি স্থায়িত্বকাল কত 0.1, এই 0.1 থেকে 0.25 সেকেন্ড বেশি, তাহলে এটার সাথে আমরা 0.25 যোগ 0.025 যোগ করে দিলে আমরা পেয়ে যাব আমাদের প্রতিধ্বনি শোনার সময়। তো 0.1-এর সাথে 0.025 যোগ করলে হবে 0.125 সেকেন্ড, তার মানে আমাদের এই যে টিটা কত তাহলে 0.125 সেকেন্ড। আশা করি এতটুকু বুঝছো। তো জাস্ট এখন আমরা ক্যালকুলেশনটা করি, 344 ইন্টু 0.125 ভাগ 2, তাহলে আমাদের হবে 21.5 মিটার, ঠিক আছে। তাহলে আমাদের এই যে বলছে এই উৎস থেকে প্রতিফলকের দূরত্ব নির্ণয় করো, তো এই উৎস থেকে আমাদের প্রতিফলকের দূরত্ব কত? প্রতিফলকের দূরত্ব 21.5 মিটার। তো চলো আমরা পরেরটাতে যাই। আচ্ছা, তো ছোট ঘরটা বুঝলে বড় ঘর দিকে লক্ষ্য করে। এখানে বলছে উদ্দীপকের উৎসদ্বয় থেকে উৎপন্ন শব্দ মানুষের পক্ষে শোনা সম্ভব কিনা। তো উৎস দুইটা, দুইটা শব্দের দুইটা কম্পাঙ্ক হবে, একটা ধরো F1 হবে, আরেকটা ধরো F1 হবে, আরেকটা ধরো F2 হবে, ঠিক আছে, F2 হবে। তো দুইটা শব্দের কম্পাঙ্ক আমরা বের করতে হবে। বের করার পর আমরা দেখব যে এদের তোমার সীমা, কম্পাঙ্কটা সীমা 20 থেকে 20,000 হার্টজের মধ্যে কিনা। যদি এদের কম্পাঙ্কের সীমা 20 থেকে 20,000 হার্টজের মধ্যে হয় তাহলে আমরা বলবো মানুষের পক্ষে শোনা সম্ভব, আর নয়তো শোনা সম্ভব না। কারণ মানুষের পক্ষে শুধুমাত্র 20 থেকে 20,000 হার্টজ সীমার মধ্যেই শব্দ শোনা সম্ভব। তো আমরা জাস্ট কম্পাঙ্কটা বের করতে হবে। তো দেখো এখানে আমাদের দেওয়া আছে PQ সমান সমান MN, তার মানে এই যে PQ এই তরঙ্গ দৈর্ঘ্যটা সমান সমান এই যে MN এই তরঙ্গ দৈর্ঘ্যটা সমান। তো আমরা যদি এটাকে সমান লিখি তাহলে আমাদের সলভ অর্ধেক চলে আসে। কিভাবে দেখো, PQ বলতে বোঝায় এই শব্দের তোমার তরঙ্গ দৈর্ঘ্যটাকে বোঝায়। তো এই শব্দের ক্ষেত্রে কয়টা তরঙ্গ দৈর্ঘ্য হয়েছে দেখো, এই শব্দের ক্ষেত্রে সংকোচন প্রসারণ একটা, সংকোচন প্রসারণ দুইটা, সংকোচন প্রসারণ তিনটা, তার মানে এই শব্দের ক্ষেত্রে 3 ল্যামডা 1, এইটা সমান সমান MN, এই যে MN, MN বলতে বোঝায় বি শব্দের তরঙ্গ দৈর্ঘ্য। তো বি শব্দের ক্ষেত্রে একটা সংকোচন প্রসারণ, প্রসারণ সংকোচন একটা, আবার প্রসারণ সংকোচন একটা দুইটা, প্রসারণ সংকোচন একটা তিনটা, প্রসারণ সংকোচন একটা চারটা, তার মানে 4 ল্যামডা 2। তো তাহলে এখান থেকে আমরা ল্যামডা ওয়ানটা বের করি। এখান থেকে আমাদের মূলত দুইটারই ল্যামডা বের করতে হবে। কেন? কারণ এই যে কম্পাঙ্ক এফ সমান সমান আমরা জানি বি বাই ল্যামডা। তো এফ ওয়ানের ক্ষেত্রে ল্যামডা ওয়ান বি ওয়ান, তো বি ওয়ান দেওয়া লাগবে না, কারণ ওই স্থানে শব্দের বেগ একই, যেহেতু একই স্থানে ঘটনাটা ঘটছে, তাহলে বি ওয়ান টু দেওয়া লাগবে না। আর এফ টুর ক্ষেত্রে বি ল্যামডা টু। তাহলে আমরা এখান থেকে এই যে ল্যামডা ওয়ান আর ল্যামডা টুর মানটা বের করতে হবে। তো আমরা ল্যামডা ওয়ানকে এক পাশে নিই, নিলে দাঁড়ায় আমাদের ল্যামডা ওয়ান সমান সমান 4/3 ল্যামডা টু। আশা করি বুঝছো। এবার এখান থেকে এই সমীকরণের মাধ্যমে আমরা ইউজ করে এই ল্যামডার মান বের করে কম্পাঙ্ক বের করতে পারবো। তো কিভাবে দেখো, আমাদের উদ্দীপকে এখানে আরেকটা কথা বলা আছে, এ ও বি উৎসতে থেকে শব্দের কম্পাঙ্কের পার্থক্য 6 হার্টজ। তো দেখো কম্পাঙ্কের পার্থক্য আমি শুরুতে দেখাইছি, কম্পাঙ্কের পার্থক্য F2 minus F1, পার্থক্য বলতে বড়টা থেকে ছোটটা বিয়োগ বোঝায়। তো এখানে F2 বড়, তো বড়টা থেকে ছোটটা বিয়োগ করে কত হবে 6 হার্টজ। তো এই সমীকরণ থেকে আমরা ল্যামডার মান বের করতে পারবো কিভাবে? তো এখান থেকে আমরা F2 আর F1 এর মানটা বসাই দিই। F2 এর মান কত? বি বাই ল্যামডা টু, আর মাইনাস F1 এর মান কত? বি বাই ল্যামডা ওয়ান, যেখানে লক্ষ্য করো ল্যামডা ওয়ান। তো এটা সমান সমান কত দাঁড়ায়? 6 দাঁড়ায়। তো এখান থেকে আমরা বিটা কমন নিই, বিটা কমন নিলে এখানে থাকে উপরে থাকে 1, নিচে ল্যামডা টুর পরিবর্তে ল্যামডা টু, ঠিক আছে, ল্যামডা টু যেভাবে আছে সেভাবে থাক, মাইনাস এখান থেকে বি কমন নিলে উপর 1 থাকে, নিচে ল্যামডা ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারি 4/3। তো 4/3 নিচে লিখলে হবে 3 ডিভাইডেড বাই 4 ল্যামডা টু, ঠিক আছে, এটা দাঁড়ায়। জাস্ট আমরা ল্যামডা ওয়ানের পরিবর্তে 4/3 বসাই দিয়েছি, সমান সমান 6। তো এখন এখান থেকে আমরা তোমার হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করি, এখান থেকে আমরা ল্যামডা 4 ল্যামডা টুটা কমন নিই উভয় পাশ থেকে, কমন নিলে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তো 4 ল্যামডা টুকে ল্যামডা টু দ্বারা ভাগ দিলে হবে 4, তাহলে 4 বিয়োগ এখানে 4 ল্যামডা টু বিয়োগ 3 সমান সমান 6। তাহলে এখানে উপরে হয় 1 বাই, সুতরাং তাহলে এই পাশে হয় আমাদের, এটাকে এই পাশে লিখি আমি, তাহলে আমাদের এখানে দাঁড়ায় তোমার বি 4 থেকে তোমার 1 গেলে উপরে হয় 1, B into 1 divided by 4 lambda 2 সমান সমান 6। তাহলে এখানে যদি আমরা হিসাব করি তাহলে এই পাশে আমাদের দাঁড়ায় বি, ওই পাশে 4 ল্যামডা 2 নিয়ে গেলে হয় 424 ল্যামডা 2, 24 ল্যামডা 2। তাহলে এবার যদি আমরা এখান থেকে ল্যামডা টুর মানটা বের করতে যাই তাহলে ল্যামডা টু সমান সমান আমাদের আসবে B by 24, B divided by 24। তো বির মান কত? বির মানে যে লক্ষ্য করো 344, তাহলে বির পরিবর্তে আমরা 344 দিতে পারি।
বির পরিবর্তে আমরা দিতে পারি 344 ডিভাইডেড বাই 24। তাহলে এই যে আমাদের ল্যামডা টুর মান চলে আসছে। এখন জাস্ট আমরা ল্যামডা ওয়ানের মানও বের করতে পারবো। ল্যামডা টু সমান সমান আমাদের আসে তোমার 344 ভাগ 24, 14.33, 14.33 মিটার। ঠিক আছে, তাহলে এবার আমরা ল্যামডা ওয়ানের মান বের করি। ল্যামডা ওয়ান সমান সমান আমাদের কি, এই যে ল্যামডা ওয়ান সমান সমান কি 4/3 into lambda two, lambda two কত 14.33, তাহলে 4/3 ইন্টু 14.33 ইন্টু 4/3। তাহলে দেখো ল্যামডা ওয়ান সমান সমান আমাদের আসে 19.11 মিটার। তাহলে দেখো ল্যামডা টু পেলাম 14.33, ল্যামডা ওয়ান পেলাম তোমার 19.11। তো এখানে এবার বসাইলে আমাদের F1 F2 চলে আসবে। তো এখানে হবে 344 ভাগ ল্যামডা ওয়ান কত 19.11, 19.11। তাহলে আমাদের F1টা আসবে তোমার 344 ভাগ 18 হার্টজ। তার মানে আমাদের যে F1টা এটা হচ্ছে আমাদের 18 হার্টজ। আর আমাদের F2 যেটা এটা হবে বি বাই ল্যামডা টু, তো বি 344 সেম একই স্থানে, আর ল্যামডা টু কত 14.33। তাহলে আমরা F2-র মান পেব 344 ভাগ 14.33, 24 হার্টজ। তাহলে আমরা F2টা পেলাম কত 24 হার্টজ। এখন দেখো আমি শুরুতে বললাম কি 24 হার্টজ, তো আমি শুরুতে বললাম কি তোমার এই যে যদি আমাদের তোমার 20 থেকে 20,000-এর মধ্যে হয় তাহলে শুনতে পাবে। তো দেখো এই উৎস থেকে যে শব্দটা সৃষ্টি হয়েছে ওটার কম্পাঙ্ক কত 18 হার্টজ। তো এটা কি 20 থেকে 20,000-এর মধ্যে না, তার মানে এই উৎস থেকে উৎপন্ন হওয়া শব্দের মানুষের পক্ষে শোনা সম্ভব হবে না। আর বি উৎস থেকে যেটা হয়েছে F2 কম্পাঙ্ক এটা হচ্ছে 24, এটা কি 20 থেকে 20,000-এর মধ্যে, তাহলে বি উৎস থেকে যে শব্দটা উৎপন্ন হবে ওইটা শোনা সম্ভব, বিটটা কি শোনা সম্ভব, শোনা যাবে বা সম্ভব যাই বলো। ঠিক আছে, এই হচ্ছে আনসার, তোমরা একটু লিখে দিবা। ধন্যবাদ সবাইকে।